আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আসছি শিরোশিগাওয়া পার্কে। এটা সেন্দাই থেকে টোয়েন্টি ফাইভ কিলোমিটার দূরে। তো আসতে প্রায় ফিফটি মিনিট টাইম লাগে কার ড্রাইভ করে। তো এখানে normally Ogawara cherry blossom festival venue এটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের স্টল, তারপরে এখানে প্রায় ওয়ান থাউজেন্ডের উপরে চেরি গাছ আছে আর কি। তো নর্মালি জাপানে চেরি ব্লসমের টাইমটা এটা এলাকা ভিত্তিক ভেরি করে। তো যদি যদি আমি বলি যে এই এরিয়াতে হয়, মানে সেন্দাই এরিয়া বা তোহোকু রিজনে এটা হয়ে থাকে নর্মালি এপ্রিলের, এই বছর হয়েছে আর কি, এপ্রিলের এক তারিখ থেকে এপ্রিলের তেরো তারিখ। এটা হলো এই টু উইকস আর কি এই জায়গায় আর কি চেরি ব্লসম ফেস্টিভ্যাল। আর এটা জাপানের অন্যান্য জায়গায় যেমন নাগোয়া বা ওসাকার দিকে এটা মার্চের লাস্ট থেকে স্টার্ট হয়েছে। আর এইখানে আসতে গেলে আপনাকে অলরেডি আমি মেনশন করেছি যে ফিফটি মিনিটের মতো টাইম লাগবে। আর এখানে গাড়ি পার্কিং এরও ব্যবস্থা আছে, আপনারা গাড়ি পার্কিং নিচে দেখতে পাচ্ছেন যে ওইখানে এক হাজার ইয়েনের মতো পে করা লাগে। এক হাজার ইয়েন দিয়ে আপনি ফুল ডে এখানে পার্ক করতে পারবেন। তো এটা হলো সিস্টেম। আর এখানে নিচে বোটের ব্যবস্থা আছে, তো বোটের বোটের জন্য আবার সেপারেটলি আপনাকে পেমেন্ট করা লাগবে, এটার সাথে ইনক্লুডেড না। তো আমাদের সাথে দেখতে থাকুন চেরির সৌন্দর্য। যদিও আজকে একটু ক্লাউডি ওয়েদার। এখন আপনারা এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নিচের ভিউ থেকে উপরের ভিউটা শো করব। ওই যে আমরা উপরের যে ব্রিজটা ছিল তখন ওইখান থেকে আমরা শো করতেছিলাম। এখন আপনারা নিচ থেকে উপরটা দেখতে কেমন লাগে এটা একটু উপভোগ করুন। তো যাও সামনের দিকে। আজকে একটু ক্লাউডি ওয়েদার, তাই ভিউটা একটু, যদি সানলাইট থাকতো তাহলে একটু ক্লিয়ার দেখা যেত, তারপরেও ভালোই লাগতেছে। আর সব থেকে অবাক করা ব্যাপার হলো কুকুরদেরকে বোটে ঘোরাচ্ছে। একটু জুম করে দেখাও কুকুরদেরকে কিভাবে বোটে ঘোরাচ্ছে।
জাপানে এই ফেস্টিভ্যালে যারা ইভেন্ট করে, বিভিন্ন স্টল দেয়, তো এইগুলো খুবই পপুলার। আপনারা ইচ্ছা করলে এই বিজনেসটা করতে পারেন। যারা জাপানে আছেন তারা ফুড ট্রাক বা food car, kitchen kitchen car যাই বলেন না কেন, এই বিজনেসটা খুবই ভালো। হ্যাঁ, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের স্টল। তো নর্মালি দেখা যায় এই ইভেন্টগুলোতে খাবারের প্রাইস অনেক বেশি থাকে। নর্মালি যদি পাঁচশো ইয়েন হয় তো এখানে দেখা যাবে সাতশো ইয়েন, একটু বেশি, নর্মালি টোয়েন্টি থার্টি পার্সেন্ট বেশি দিয়ে আর কি সেল করে। তারপরেও অনেকেই এই ফুডগুলো এনজয় করে। অনেক সময় দেখা যায় যে আমাদের মানে বিদেশি ফুডগুলো এখানে থাকে, দেখা যাচ্ছে ইন্ডিয়ান ফুড বা ফ্রেঞ্চ, ইতালি, তারপরে দেখা যায় টার্কিশ ফুড খুবই জনপ্রিয়, কেবাব, টার্কিশ কেবাব। তো এখানে যদি আমরা কোনো কেবাব দেখতে পাচ্ছি না, ম্যাক্সিমামই জাপানিজ ফুড। আর এখানে রাতে অনেকে স্টে করে। এখানে দেখতে পাচ্ছেন যে লাইট, যদি আমরা নাইট ভিউটা আপনাদেরকে দেখাতে পারতেছি না, আমরা এখানে আসলে নাইট স্টে করাটা একটু ডিফিকাল্ট। এখন আমরা ট্রাই করবো বানানা চকোয়েরোতো, বানানা চকোয়েরোতো। চলো আমরা এটা প্রাইসটা দেখি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারশো ইয়েন। এই কলার মধ্যে যা শুধু চকলেট ইয়ে করে, এটার দাম হচ্ছে চারশো ইয়েন। তো এটা খুবই অবাক করা বিষয়, কলার মধ্যে শুধু এটা দিয়েই চারশো ইয়েন। তো পাপা, তুমি কোন কালারটা নেবে? হ্যাঁ, কোনটা? নীল কালারটা? ঠিক আছে, তাহলে একটা নীল নাও আর একটা লাল নাও। বলো বলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে চারশো ইয়েনের কলা, এটাও চারশো ইয়েন, এটাও চারশো ইয়েন। তো আমরা আপনাকে খাওয়ার পর জানাবো যে এটা কেমন লাগে। খাও তো বাবা। হম, কিন্তু স্পেশাল কোনো কিছুই না এটা। চারশো ইয়েন আমার কাছে মনে হয় না এটা চারশো ইয়েন বিক্রি করার মতো, এটা দুইশো ইয়েন হলেই হতো, তাই না? আর সাড়ে কামড় দিয়ে দিচ্ছে। হুম।